বাঙালি জাতির সাথে আবারও বিশ্বাসঘাতকতা করা হলে আর আস্থার জায়গা থাকবে না বলে মনে করেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সন্ধ্যায় কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় তিনি দুর্নীতি এবং শোষণ মুক্ত বৈষম্যহীন দেশ গড়ার আহ্বান জানান। সমাবেশে কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশিমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন। এছাড়া কুষ্টিয়া জামায়াত ও শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন এতে।
মানুষকে কষ্ট দেয়, জুলুম করে, লুণ্ঠন করে, জায়গা জমি দখল করে, সম্পদ কেড়ে নেয়, তারপরে অন্যের গাড়ি আস্তে করে ফেলে দেয়। কার গাড়ি? যার গাড়িটা একটু নরম। একটা অংশের উপরে জুলুম করা হয়েছে যুগের পর যুগ। দাদা বলেছেন যে এই কথা যারা বেশি বলেছে তারাই আমাদের সম্পদ বেশি লুণ্ঠন করেছে।